দেখুন, ইন্ডিয়ান ক্রিকেট টিম, এতে প্লেয়ারের অভাব নেই, শুধু ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনের অভাব। ক্যাপ্টেন দেখতে গেলে এখন সূর্যকুমার যাদবকে করেছে, কিন্তু ভাইস ক্যাপ্টেন নয় হার্দিক পান্ডিয়া নয় শুভমান গিল, এর মধ্যে যে কোনো একজনকে করবে। কিন্তু মেন পয়েন্ট এটাই হলো যে যে এই এই টিমে মানে এশিয়া কাপে কারা কারা খেলছে আর কারা কারা খেলছে না, এটাই হলো মেন পয়েন্ট। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে দেখতে গেলে যে জসপাল আর শুভমান গিল, এদের মধ্যে নেওয়া হবে না জসপালকে। আমরা সবাই জানি যে এরা দুজন ভালো ওপেনার, তাও এদের দুজনকে কেন নেওয়া হচ্ছে না? কারণ জসপালের চেয়ে ভালো বেটার অপশান হচ্ছে অভিষেক শর্মা, সে বল ও প্লাস ব্যাটিংও করতে পারে। তারপরে যে প্লেয়ারটা খেলবে না সেটা হলো কে এল রাহুল। এই প্লেয়ারটা ভালো উইকেট কিপার প্লাস ভালো ব্যাটার, তার সত্ত্বেও তাকে নেওয়া হবে না, কারণ এর বদলে নেওয়া হচ্ছে সঞ্জু স্যামসনকে, কারণ তার স্ট্রাইক রেট বেশি এর থেকে। তারপর আছে ঋষভ পন্থ। এই প্লেয়ারটা এই প্লেয়ারটা চোট হওয়ার কারণে এই প্লেয়ারটা এবছর আর এশিয়া কাপ খেলছে না, না তো এই প্লেয়ারটা একটা ভালো প্লেয়ার যেটা এশিয়া কাপে হয়তো চান্স পেত। তারপরে যে প্লেয়ারটা খেলবে না সেটা হলো শার্দুল ঠাকুর, কারণ এই অনেক বছর ধরেই ভালো বল করতে পারছে না, সেই কারণে তাকে বাদ দেওয়া হয়েছে এবার এশিয়া কাপ থেকে। শিবম দুবে, এই প্লেয়ারটাও হয়তো এবার এশিয়া কাপ থেকে বাদ চলে যেতে পারে, কারণ ইন্ডিয়ার কাছে অনেক ভালো ভালো অপশান আছে। এছাড়া অনেক ভালো প্লেয়ার আছে এবং তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এটা উনিশ তারিখে ফাইনাল রেজাল্ট বার হবে, আপনারা পরের ভিডিওর জন্য ওয়েট করুন। বাই।